So hello guys, welcome back to my channel. আজকে একটু বাগানের দিকে আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের বাগানটা কোথায়। আমরা বেশিরভাগ ভিডিওগুলো বানাই বাগানেতেই, আমরা বেশিরভাগ ভিডিওগুলো বানাই। আর এই হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছ যে মেহরিন দাঁড়িয়ে রয়েছে, যে আমাদের ভিডিওতে সবসময় দেখতে পাও যাকে। ঠিক আছে, তো একটু বাগানের দিকে আসলাম। জুনায়েদ দেখো, জুনায়েদ কি করছে খালি দেখো। এই হচ্ছে সেই নদী, যেই নদীর ভিডিও তোমরা দেখেছো। এই পুকুরটাকেই আমরা নদী মনে করি। আর এই যে এখানে জাল ফেলছে, এখানে জাল ফেলছে, মাছ পাবে বলে মনে হচ্ছে না, এমনভাবে জাল ফেলেছে। আর জুনায়েদ দেখো বিন্দাস ঘুরছে।
জাল এইভাবেই ফেলে। মাছ থাকলে তবে তো করবে।
তাও ঠিক, মাছ না থাকলে আর কোথা থেকে পড়বে। মাছ ছিল, মাছগুলো সব ধরা হয়ে গেছে আর কি। ছেড়েছে আবার? কি মাছ ছেড়েছে? কি মাছ ছেড়েছে বলো, জানো না? মাছ আছে বলে মনে হয়। ও কত মাছ পড়েছে খালি, পুরো একদম জাল ভর্তি হয়ে গেছে, মাছেতে জাল ভর্তি হয়ে গেছে, তাই নাকি?
ফেলে দেবো একদম।
এই যে আমাদের মেহরিন ঘোরাঘুরি করছে। তো ম্যাক্সিমাম ভিডিওটাই আমরা এই বাগানেতেই বানাই, যতগুলো ভিডিও আমাদের দেখেছো সব মানে ম্যাক্সিমাম ভিডিওগুলো এখান থেকেই বানানো হয় আমাদের। এই হচ্ছে জমিগুলো আমরা দেখাই, যে এইদিকের জমিগুলো পার হয়ে আমাদেরকে আসতে হয় বাগানেতে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাই, কিন্তু অ্যাকচুয়ালি এটা না, আমরা আসি এদিক দিয়ে। একটু ঘোরাঘুরি করছি বাগানেতে। জুনায়েদ ভালোই মজা নিচ্ছে, নৌকাটা নিয়ে খুব সুন্দর মজাতেই আছে জুনায়েদ দেখো। চলো আমি একটু জাল ফেলে দেখি আমি মাছ ধরতে পারি নাকি। তো আমি এখন জালটা ফেলবো, দেখি জালটা আমি ফেলতে পারি। কোনোদিন জাল ফেলিনি, এইসব জাল কি করে কি ফেলে আমার জানা নেই, তবুও চেষ্টা করে দেখছি। জালে করে জুনায়েদকেই ধরে ফেলবো ভাবছি। হাই, মাছ পড়বে, তুমি ফেলতে পারবে? দেখা যাক, আমি একবার ফেলে যদি পড়ে ভালো। এত লম্বা লম্বা ডান্ডিগুলো হবে বলে মনে হয়। এইভাবে তুলবো নাকি জুনায়েদ? এইভাবে তুলবো? ও অনেক মাছ পড়ে গেছে।
সত্যি একটু মাছ পড়েছে।
কই কই মাছ পড়েছে?
হ্যাঁ, একটু মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ,
কই মাছ পড়েছে?
আমি ধরতে হবে না।
ওখানে যে একটা জঙ্গল দেখতে পাচ্ছ, ওই আমার ওই সোজা ওই জঙ্গলটাতে যেয়ে দেখবো, ওর ভেতরে নাকি একটা পুকুর আছে শুনেছি, ওখানে অনেক মাছ আছে। তো মাছগুলো দেখা যায় নাকি একটু মানে গিয়ে ট্রাই করে দেখি। ওইখানে যেতে গেলে আমাদেরকে একটু কষ্ট করে যেতে হবে, কারণ আমাদেরকে একটু বন জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। যাবে? চলে আসুন। জুনায়েদ যাবে বলছে, জুনায়েদের জন্য ওয়েট করছে। এই যে মাঝি এখন নৌকা দিয়ে নামছে, আগে নেমে পড়ুক তারপরে যাবে। চলে আসুন, চলো তোমাদের জন্য চলো আগে। এর মধ্যে কিন্তু অনেক সাপ খোপ থাকতে পারে, সাপ টাপের ভেতরে অনেক থাকতে পারে, কারণ পুরোটা দেখতে পাচ্ছ পুরো একদম বন জঙ্গল হয়ে রয়েছে। আর নদীর যে বড় পানি ছাড়ে, সেই বড় পানিটা এই মুহূর্তে জমির মধ্যে এসে পৌঁছেছে, সেই কারণে এইগুলোতে একটু কাদা হয়ে রয়েছে। ওইদিকে সব চাষিরা চাষবাস করছে, এই যে এদিকে এতটা, আর মেহেরিন যাচ্ছে, আর এদিকে আমি যাচ্ছি। কি হলো? হ্যাঁ এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। সাপটা সব দেখে আসবে। দেখো আমরা এই মুহূর্তে এখানে চলে এসেছি। এখানটা জায়গাটা খুব মানে একটু ভয়ঙ্কর ধরনের জায়গাটা। এই যে আমাদের জুনায়েদ যাচ্ছে আগে আগে, আর এই হচ্ছে সেই পুকুর। দেখো সন্ধ্যাবেলায় কেউ এখানটাতে আসতে পারবে না, এরকম একটা জায়গায়, মানে ফাঁকা মাঠ, চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে এই পুকুরটা। হ্যাঁ যাচ্ছি, মাঠের মাঝখানে এই পুকুরটা। এর মধ্যে কি মাছ আছে মেরিন? মাছ আছে বলছে এর মধ্যে, যদিও জল বেশি নেই এখন পুকুরটাতে। এই জায়গাটা এমন জায়গা, এর মধ্যে বড় বড় সাপ থাকতে পারে, আর বিভিন্ন ধরনের জিনিস এখানে থাকতে পারে। সন্ধ্যার পরে তো এখানে আসাই যাবে না এরকম একটা জায়গা। তবুও অনেকে আসে, যারা আসে তারা ঠিকই আসে, আমরা আসতে পারবো না আর কি। এর পাশেও একটা পুকুর আছে বলছে, সেখানে আমরা যাচ্ছি এখন। মেরিন আসো।
এর পাশে একটা পুকুর আছে, সেই পুকুরটার কাছেও আমরা চলে এসেছি এখন। এ দেখো, এই পুকুরে আবার কে মাচা লাগিয়েছে, মাচার ওপরে এগুলো আবার কি কদু হয়েছে না, কদু শাক হয়েছে, এর মধ্যে কদু হবে, কুমড়ো, কুমড়ো যেটাকে বলা হয়। এই দেখো এই পুকুরটার অবস্থা দেখো, দেখো এই পুকুরটা কি, এই পুকুরটা কি ছিচে মাছ ধরে নিয়েছে নাকি? মাছ ছিল এতে, তাই তো? এখনো তো মাছ আছে মনে হচ্ছে, এই যে এখনো মাছ আছে এর মধ্যে। এই যে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, এর মধ্যে এখনো মাছ আছে। আর এটা হচ্ছে পুকুরের পাড়, চারিদিকটা দেখো কলা গাছ আর কলা গাছ। এখানে আম গাছ টাম গাছ আছে, আম, আমের সিজনে আম হয় এখানে প্রচুর। তো এমন একটা জায়গায় যার, যাদের এই জায়গাটা তারা আম পাই বলে তো আমার মনে হচ্ছে না, কেন সবাই তো এসে পেরে নিয়ে চলে যাবে, যেহেতু এটা ফাঁকা জায়গা আর কি, সবাই এসে পেরে নিয়ে চলে যাবে। এখানে কি ভূত ফুত আছে নাকি?
না।
নেই তো? তুমি সন্ধ্যেবেলা এসেছো এখানে? সন্ধ্যেবেলায় কোনোদিন আসোনি, দিনের বেলাতে এসেছো তাই তো? একা এসেছো কোনোদিন? একাও এসেছো? ও তাহলে ঠিক আছে, চলো আমাদের এই জায়গাটা তো দেখানো হয়েই গেল, এবার আমরা আমাদের বাগানে আবার ফিরে যাই। চলো। কে গরু এসছে?
গরু গরু
গরু এসছে তো কি হয়েছে? চলো চলো চলো। এই দেখো কত আম গাছ, এখানে প্রচুর আম হয়, আমের সিজন এখানে প্রচুর আম হয়। এই দুটো পুকুর কিন্তু একদম পাশাপাশি, এই যে এখানে একটা পুকুর আর এই যে এখানে একটা পুকুর, দুটোই কিন্তু খুবই পাশাপাশি। আমরা এখন আমাদের বাগানের দিকে ফিরে যাচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ না থাকাই ভালো, এতটাই বন জঙ্গল, মানে ভূতের ভয় ছেড়ে দাও, দিনের বেলায় ভূতের ভয় তো নেই, ভূতের ভয়টা ছেড়ে দাও, কিন্তু সাপ খোপের ভয়টা বিশাল আছে। চলো দেখো খালি কোথায় কি আছে এখন বলা যাবে, চারিদিকে সাপ টাপ থাকতেই পারে। কিন্তু এরই পাশে এই যে জমি, এই যে চাষিরা সব চাষ করছে, দেখো এই ফাঁকটা দিয়ে একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সব চাষবাস করে এখানে, এই যে সব চাষ করছে দেখো। বেশিক্ষণ এখানে থাকাটা একদমই ঠিক নয়, তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চলো।
তো চলো আমরা আগে আমাদের বাগানে পৌঁছে যাই, তারপরে আবার বাগানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা আমাদের বাগানেতে চলে এসেছি। এই যে মেহরিন আর ওই যে আমাদের নৌকা, এই হচ্ছে আমাদের নদী। তো এখন কথা হচ্ছে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যেই ভিডিওতে রোহান রোহান ভূত সেজেছিল। তো সে রোহান তো এখন বাড়ি চলে গেছে, সে রোহান আবার বাড়ি থেকে আসবে, সেই কারণে তাকে আমি আনতে যাব, নিতে যাব। তো সেই কারণে দুজন মিলে ঝগড়া হচ্ছে এখন। ই বলছে আমি যাবো, ও বলছে আমি যাবো। বলছি দুজনেই যেতে, বলছে দুজনে গেলে বাইকে নাকি ধরবে না। কি বলছো, দুজনে যাবে না একজন যাবে?
দুজনে যাবো নি, একজন যাবো।
আমি যাব,
কে যাবে?
আমি যাবো।
একজন যাবে, আমি যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ওয়ান টু থ্রি স্টার্ট বলবো, যে আগে হাত তুলবে তাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আমি যাবো।
আগে দিয়ে হাতটা নামাও, আগে দুজনেই হাত নামাও। ওয়ান টু থ্রি, থ্রি বলেছি আমি, এখনো স্টার্ট বলিনি, আর একবার হবে। One two three start. Meherin আবার জিতে গেছে, মেহেরিন আবার জিতে গেছে, বারবার মেহেরিন জিতে যাচ্ছে, কিন্তু মেহেরিনই আগে জিতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জুনায়েদ যেহেতু কালকের খেলাটাতে জিততে পারেনি, জুনায়েদকে আরেকটা চান্স দেওয়া হোক, আর একবার গেমটা হবে, ঠিক আছে?
আমি যাব।
নাও, ওয়ান টু থ্রি স্টার্ট। দুজন মিলে একসঙ্গে তুলেছে, ঠিক আছে, দুজনকেই নিয়ে যাব, যেভাবে হোক দুজনকে বেঁধে বাঁধে হলেও পিছনে করে দুজনকে নিয়ে যাবো, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাই তো জুনায়েদ বলে দাও।
সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেন আমাদেরকে রোহানকে আনতে যেতে হবে। টাটা।